রণক্ষেত্রে সে রণরঙ্গিনী, রণক্ষেত্রে সে রণরঙ্গিনী।
সব সময় সব জীবন পরিণতি দিয়ে বিচার হয় না। এমনও কিছু চরিত্র, কিছু মানুষ, কিছু পরিণতি আছে যার কোনো শেষ হয় না, কারণ তারা কখনো মানুষের মন থেকে মুছে যায় না। যেমন।
আচ্ছা, তার আগে একটু আপনাদের ইয়ে তো রিয়াকশন তো পেয়েছি, কিন্তু একটু মুখে শুনি কেমন হলো আমাদের যাত্রা। Thank you, thank you, thank you. প্রথম দৃশ্য থেকে আপনারা সকলে এত অদ্ভুত ভালোভাবে, এত সুন্দরভাবে আমাদের পাশে ছিলেন। সত্যি কথা বলতে আমরা সবাই ভিতর থেকে নড়বড়ে ছিলাম, আপনাদের দেওয়া জোরে কখন যেন বলিয়ান হয়ে গিয়ে নাটকটা করে ফেললাম, কখন যেন নাটকটা শুরু হলো, শেষ হয়ে গেল, শুধুমাত্র আপনাদের জন্য। অনেক অনেক ধন্যবাদ, thank you. কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনের আধার ঠেলে, সেই মন সঙ্গে করে আকাশের নীল আমিও যাব রে তারি পাখায়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। ছায়ারি সীমানায় ছড়ায় সোনার সূর্যোদয়ের রায়, ডাকে আয় আয় রে আয়। লা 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 লা, আহা লা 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 লা। সকলেই খুব ভালো থাকবেন। আপনারা আছেন তাই যাত্রা আছে, আমরা আছি। আবারও অনেক ধন্যবাদ, নমস্কার।
যাত্রা মানে দারুণ হয়েছে। দিদি এবং দাদার অভিনয় দুর্ধর্ষ অভিনয়। প্রথম শো খুব দুর্দান্ত ভালো হয়েছে। রণক্ষেত্রে সে রণরঙ্গিনী, রণক্ষেত্রে সে রণরঙ্গিনী।
ভালো লেগেছে। Thank you, thank you.